প্রোমোটার সে নিজে পাকামি করে মাথা মোটার মতন কাজ, হরিয়ানার সয়েল আর বাংলার সয়েলকে এক ভেবেছে।
গত মঙ্গলবার কিন্তু বাঘাযতীনে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গিয়েছিল, যেখানে একটা চারতলার বিল্ডিংকে উঁচু করার কাজ হচ্ছিল আর সেই সময় বিল্ডিং এর নিচের তলা একদম ভেঙে গিয়ে বিল্ডিংটি বাঁদিকে হেলে যায়। সৌভাগ্যবশত সেইখানে কোনো রকমের প্রাণহানি হয়নি, কিন্তু এই যে বিল্ডিং এর যে প্রমোটার, সেই প্রমোটারকে কিন্তু এই ঘটনার পর থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। অবশেষে সেই প্রমোটারকে খুঁজে পাওয়া গেল। আর ঘটনাস্থলে আমাদের যে কলকাতা পৌরসভার যে মেয়র আছেন ফিরহাদ হাকিম গেলেন এবং ফিরহাদ হাকিম কিন্তু বললেন যে পুরোপুরি পাকামোর জন্য এই জিনিসটা হয়েছে। তো ফিরহাদ হাকিম আর কি বলেছেন এটা নিয়ে, তো সেই নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকার, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি। তেমনই আজকের এই খবরটা, সেটা হচ্ছে গিয়ে বাঘাযতীন কাণ্ডে বকখালি থেকে গ্রেপ্তার প্রমোটার। বাঘাযতীন এলাকার বিদ্যাসাগর কলোনির এই যে চারতলা বিল্ডিং, যেটাকে কিনা উঁচু করতে গিয়ে সেটার নিচের পার্টটা একদম ভেঙে যায় এবং সেটা হেলে পড়ে, তার অন্যতম কারণ হিসেবে বলা হচ্ছে যে এর যে পিছন দিকে একটা ডোবা ছিল, সেই ডোবাটাকে বুঝিয়ে এই বিল্ডিংটা তৈরি করা হয়েছে। আর ডোবাটা ঠিকমতো হয়তো বোঝানো হয়নি, তার জন্য মানে মাটি নরম হয়ে গেছিল আর বিল্ডিংটা আস্তে আস্তে বসে যাচ্ছিল। সেই বিল্ডিংটাকে উঁচু করতে গিয়েই এই পরিণতি। আর এর জন্য কিন্তু অন্যতম যে দোষী, সে কিন্তু এই বিল্ডিং এর যে প্রমোটার, তার নাম হচ্ছে সুভাষ রায়। আর এই ঘটনার পর থেকে কিন্তু এই সুভাষ রায়কে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না, সে পলাতক ছিল। শেষ পর্যন্ত তাকে খুঁজে পাওয়া গেছে বকখালি থেকে। মানে এই যে সমস্ত কাণ্ড কারখানা করে তিনি দিব্যি সুন্দর চলে গিয়েছেন, বকখালি গিয়ে হাওয়া খাচ্ছিলেন। কিন্তু শুধু বকখালি না, পুলিশ সূত্রে জানা গিয়েছে যে আরো চারখানা জায়গা এই ঘটনার পর সে চেঞ্জ করেছে যাতে পুলিশের হাতে ধরা না পড়ে। কিন্তু কথায় আছে যে চোরের 10 দিন গৃহস্থের একদিন, আলটিমেটলি যে দোষী সে কিন্তু ধরা পড়েই। তো এক্ষেত্রে সে ধরা পড়লো। আর এর সাথে সাথে কিন্তু এই যে ঘটনাস্থলে, এই ঘটনাস্থলে আমাদের যে কলকাতা পৌরসভার যে মেয়র আছেন ফিরহাদ হাকিম, তিনি গিয়েছিলেন। তিনি সমস্ত জিনিসপত্র দেখেন কোথায় কি হয়েছে এবং তারপর যখন সাংবাদিকদের সামনে তিনি সম্মুখীন হন, তখন তিনি বলেন যে এই যে জিনিসটা পুরোটা পাকামো করার জন্য হয়েছে। হরিয়ানার যে বেসরকারি সংস্থাটাকে এই বিল্ডিংটা উঁচু করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল, তারা ভেবেছিল যে হরিয়ানার মতো এখানেও জিনিসটা হয়ে যাবে। বলা হচ্ছে যে হরিয়ানার মাটি আর আমাদের এখানকার মাটি কিন্তু সেম না, হরিয়ানার মাটি আমাদের এখানের থেকে বলা হচ্ছিল একটু শক্ত। তো সেই প্রসেসেই এখানেও কাজ করতে গিয়ে এই জিনিসটা ঘটিয়েছে। আর এই যে বিল্ডিংটা যে ভেঙে গিয়েছে, তার জন্য কিন্তু ফিরহাদ হাকিম এবং কলকাতা পৌরসভা এই যে হরিয়ানার বেসরকারি কোম্পানিটা আছে, এই কোম্পানিটাকে দায় করছে। তো আর কি কি বলেছে ফিরহাদ হাকিম, তোমরা সেটা দেখে নাও।
এটা একটা ইঞ্জিনিয়ারিং ফল্ট হয়েছে। পৌরসভাকে না জানিয়ে প্রোমোটার সে নিজে পাকামি করে বোধহয় হরিয়ানার থেকে কাউকে নিয়ে এসে কোনো স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের সাপোর্ট না নিয়ে বা তার ওপিনিয়ন না নিয়ে, কর্পোরেশনের পারমিশন না নিয়ে বাড়িটা নাকি একটুখানি বেঁকে ছিল, সেটাকে ঠিক করতে গেছে। সেই করতে গিয়ে এত বড় একটা বিপর্যয়, যেখানে তারা রড কেটেছে, তারা গাড়ি ওঠানোর যে জগ, সেই জগ দিয়ে তুলতে গেছে এবং তুলতে গিয়ে একটা এত বড় বিপর্যয় হয়েছে, যারা ওখানে ফ্ল্যাট কিনেছিলেন তাদের আজকে সর্বহারা অবস্থা।
হাতটা একটু তোলা, এসি দেখতে পাচ্ছি, ঠিক আছে।
এই ইলিগাল প্রমোটিং এ এইটাই সমস্যা যে যখন কোনো বিপর্যয় হয় তখন যেহেতু ইন্স্যুরেন্সও থাকে না, কিচ্ছু থাকে না, তখন যারা কেনেন তাদের সর্বহারা হয়ে যায়। এই ক্ষেত্রেও 2009 এই বাড়িটা হয়েছিল এবং ডেফিনেটলি এখনকার মতন তো আর অনলাইনে নয় বা এতে নয় যে জানা যাবে, একটা হয়তো কোনো ফাইল হয়তো হয়নি,
আমার এসিটাকে দেখ, আমার দিকে একবার দেখ, গামলা বাঁ দিকে দেখ, বুঝতে পারছিস?
সেখানে এরা এরকম ভাবে বাড়িটা করেছে।
কথা বলছিস কেন তোরা?
এই ভদ্রলোকের ক্ষেত্রে আমার যতদূর মনে হয় এরা হরিয়ানায় হার্ড সয়েল, আর এখানে আমাদের গঙ্গা মাটি, মানে গঙ্গা সয়েল, যেটা একটুতে জল পড়লেই আমাদের সয়েলটা সব থেকে উইক, সেই জন্য রাস্তাঘাটও দেখবেন আমাদের ঢুকে যায়।
খেলিস না, ওদিকে কে খেলছে? আমাকে খেলছে। ও দীপু আছে ওদিকে আবার।
একটু জল যদি এক জায়গায় একটা ওই কোনো গর্ত হয়, তা এত জল ঢুকে গিয়ে সেই জায়গাটা গঙ্গা মাটি ধুয়ে যায়, দেখবেন রাস্তা বসে যায়। সেরকম ওদেরও ওই হরিয়ানায় যারা এসেছেন তাদের ওই বুদ্ধিতে এই মাটিটাকে হরিয়ানার মাটি ভেবেছেন, যেখানে হার্ড সয়েল বা পাথুরে মাটি, সেটা ভেবে এখানে করতে গেছে, গিয়ে এই পরিণতি হয়েছে। আমরা এটাকে এখন ডেমলিশিং প্রসেসে আছি, জিনিসপত্রগুলো বার করে নিয়ে ডেমলিশ করব। ডেমলিশ করার পরে আমরা যে পরিবাররা এখানে কিনেছেন তাদের সাথে কথা বলবো এবং তাদের সব রকমভাবে সাহায্য করবো, যতটা আমাদের পক্ষে সম্ভব তাদের পাশে থাকবো এবং যাতে সঠিকভাবে প্ল্যান পেয়ে তারা যাতে এটাকে করতে পারেন সেটার দেখাশোনা দায়িত্বটা আমরা ক্যালকাটা কর্পোরেশন থেকে নিচ্ছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে মানুষের ক্ষতি না, প্রমোটাররা জাল করে দিয়ে চলে যাবে আর সাধারণ মানুষ ভুগবে, এটা যাতে না হয়।
কেউ কেউ বলছেন যে চারতলা হওয়ার কথা নয়, আর জলাভূমি
আর যদি জলভূমি থাকে তাহলে তো আগে ওনার টাচ করার আগে সয়েল টেস্ট করা উচিত ছিল, সেই সয়েল টেস্ট করেনি। ওই মাথা মোটার মতন কাজ হরিয়ানার সয়েল আর বাংলার সয়েলকে এক ভেবেছে। তার কারণ
প্রতিবেশীরা একটা আতঙ্কে রয়েছে, যে পদ্ধতিতে ভাঙা হচ্ছে তাতে করে হয়তো বিপদ আরো হতে পারে পাশের বিল্ডিংগুলো।
আমরা এখন, আমার কমিশনার কোথায় গেল, কমিশনার এবং আমাদের ডিজি বিল্ডিংকে বলেছি যাতে মানুষের কোনো অসুবিধা না হয় সেইভাবে সায়েন্টিফিক মেথডে যাদবপুর ইউনিভার্সিটির যে ইঞ্জিনিয়ার তাদের টেকনিক্যাল গাইডেন্সে এখানে ভাঙার পদ্ধতি করবেন, যেটা আস্তে আস্তে করে ভাঙা যে একটা একটা করে ফ্লোর নামাতে হবে, যাতে পাশের বাড়ি বা কাছাকাছি কারোর যেন ক্ষতিগ্রস্ত না হয়। সেই অনুযায়ী যাদবপুর ইউনিভার্সিটির স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারকে নিয়ে এসে তাদের মতামত নিয়ে সেই অনুযায়ী guidance of all the engineers তারা দাঁড়িয়ে থেকে এই কাজটা করছে।
তো যথারীতি কলকাতা পৌরসভার পক্ষ থেকে বলা হচ্ছে যে এই যে বিল্ডিংটা তৈরি করা হয়েছিল, প্রথমে এই বিল্ডিংটার কিন্তু কোনো বিল্ডিং প্ল্যান অনুমোদন করানো ছিল না। ইভেন এই যে বিল্ডিংটা তোলা হচ্ছিল এই ব্যাপারেও কিন্তু কর্পোরেশন বা পৌরসভার কাছে কোনো রকম তথ্য জানানো হয়নি। আর এই যে জিনিসটা কাজ করা হচ্ছিল, মানে বিল্ডিং তোলার কাজটা, এটা কিন্তু বিশেষজ্ঞদের একটা মতামত নিয়ে তারপরে করতে হয়, ওপিনিয়ন নিয়ে তারপরে করতে হয়, কিন্তু এই জিনিস কিছুই করা হয়নি। সুতরাং এই যে বিল্ডিংটা পড়ে গিয়েছে এর পিছনে একটা অন্যতম কারণ তো হচ্ছে গিয়ে এই যে হরিয়ানার একটা বেসরকারি সংস্থা নিজেদের পাকামো করে বলছে যে এরা করতে গিয়েছে, কোনো রকম ওপিনিয়ন নেয়নি। আর অন্যতম একটা দোষী যে, সে হচ্ছে গিয়ে এই বিল্ডিং এর যে প্রমোটার সুভাষ রায়, সে কিন্তু এই ঘটনার পর থেকে পলাতক ছিল, সে আলটিমেটলি ধরা পড়েছে। তো এখানে বলা হয়েছে যে এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা কিন্তু সম্পূর্ণভাবে ভেঙে ফেলা হবে এবং পরবর্তীকালে নতুন করে প্ল্যান করে আবার এই বিল্ডিংটা তৈরি করা হবে। আর যারা যারা এই ফ্ল্যাটের বাসিন্দা ছিল তাদের পাশে বলছে কলকাতা পৌরসভা আছে। তো এখন দেখার যে এই বিল্ডিংটা ভাঙার পরে আবার কবে এই বিল্ডিংটা তৈরি হয় এবং যারা যারা এখানকার বাসিন্দা তারা আবার এখানে ঘর পায় কি পায় না, বা তাদের এক্সট্রা টাকা দিতে হয় নাকি তাদের টাকা দিতে হয় না, এখন সেটাই দেখার বিষয়। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা জানতে পারো লাইক করে, কমেন্ট করে, ভিডিওটাকে শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো আর সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে।